তো হচ্ছে যে আমি লতি রান্না করব আর মাছ ফ্রাই প্যানে ভাজা বসে দিচ্ছি। লতির ভিতরে কি মশলা দিচ্ছি দেখেন, এই যে হচ্ছে মরিচ দিলাম, হলুদ দিলাম, জিরা দিলাম, মাথাগুলো আর হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা বাটা। এটা এখন কষাবো, লবণ দিলাম। তো মশলাটা এই যে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি এই যে লতি আর আলু দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি, মাছগুলো উল্টে দিচ্ছি। তো হচ্ছে এখন আমি লাগা দিয়ে দিব। তো আগুনটা কমাই দিয়ে আমি পার্সেল নিয়ে আসি, নিচে পার্সেল আসছে। তো হইতে থাকুক। এক হাজার দশ টাকা পার্সেল কি আনছে জানি না, বলতে পারবো না। তো যাচ্ছি। এই যে এইটা আনছে অনলাইনে অর্ডার দিয়ে, ব্যাডমিন্টন একটা ওয়ান পিস, তো হচ্ছে এক হাজার দশ টাকা। আনবক্সিং করবো না, থুয়ে দেই।
এতক্ষণ আমার রান্না হয়ে যেত, নিচে গেলাম। তো হচ্ছে পানি দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিতেছি। এই যে কপি আর আলু দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকি দিতেছি। লতির অবস্থা কি? এই হচ্ছে লতি, লতিটা আর একটু শুকাবে। লবণ দিয়ে দিলাম, কারণ লবণ কম হচ্ছে। এটার ভিতরে কাঁঠালি বেশি দিতে চাইছিলাম, তো হচ্ছে কাঁঠালি বেশি কাটার সময় নাই, এই জন্যে দিলাম না। তো হচ্ছে লতি রান্না হয়ে গেল, ভাজি করলাম, লতি রান্নলাম, আর মাছের তরকারিও হয়ে আসছে প্রায়। এই যে লতি আর মাছের তরকারি হচ্ছে।
তা লতিটা এখন আমি বাইরে নিব, নিয়ে করে ভাত বসাবো। তো মাছের তরকারি প্রায় হয়ে আসছে। তো হচ্ছে যে আমি লতি রান্না করব আর মাছ ফ্রাই প্যানে ভাজা বসাই দিচ্ছি। লতির ভিতরে কি মশলা দিচ্ছি দেখেন, এই যে হচ্ছে মরিচ দিলাম, হলুদ দিলাম, জিরা দিলাম, মাথাগুলো আর হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা বাটা। এটা এখন কষাবো। লবণ দিলাম। তো মশলাটা এই যে কষাচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি এই যে লতি আর আলু দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি, মাছগুলো উল্টে দিচ্ছি। তো হচ্ছে এখন আমি লাগা দিয়ে দিব।
তো আগুনটা কমাই দিয়ে আমি পার্সেল নিয়ে আসি, নিচে পার্সেল আসছে, তো হইতে থাকুক। এক হাজার দশ টাকা পার্সেল কি আনছে জানি না, বলতে পারবো না। তো যাচ্ছি। এই যে এইটা আনছে অনলাইনে অর্ডার দিয়ে, ব্যাডমিন্টন একটা ওয়ান পিস, তো হচ্ছে এক হাজার দশ টাকা। আনবক্সিং করবো না, ধুয়ে দেই। এতক্ষণ আমার রান্না হয়ে যেত, নিচে গেলাম। তো হচ্ছে পানি দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিতেছি। এই যে কফির আলু দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকি দিতেছি। লতির অবস্থা কি, এই হচ্ছে লতি। লতিটা আর একটু শুকাবে। লবণ দিয়ে দিলাম, কারণ লবণ কম হয়েছে। এটার ভিতরে কাঁঠালি বেশি দিতে চাইছিলাম, তো হচ্ছে কাঁঠালি বেশি কাটার সময় নাই, এই জন্যে দিলাম না।
তো হচ্ছে লতি রান্না হয়ে গেল, ভাজি করলাম, লতি রান্নলাম, আর মাছের তরকারিও হয়ে আসছে প্রায়। এই যে লতি আর মাছের তরকারি হচ্ছে। তা লতিটা এখন আমি বাইরে নিব, নিয়ে করে ভাত বসাবো। তো মাছের তরকারি প্রায় হয়ে আসছে। আসসালামু আলাইকুম, আমি এখন রান্না করে আসলাম। আজকে রান্না করব কি, অলরেডি ডাল আর ভাজি বসাই দিছি, আর এখন হচ্ছে অন্য কিছু রান্না করব। তো হচ্ছে এই যে লতি রান্না করব আলু দিয়া, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। এখানে পাঁচটা চিংড়ি আছে বড় বড়। আর হচ্ছে আলু আর ফুলকপি কাটে রাখছি, রুই মাছ দিয়ে রান্না করব। আর এই পাশে হচ্ছে আমি এই যে ফুলকপি আর হচ্ছে ডাল বসাই দিয়েছি। তো এখন আমি ভাজিটা হয়ে আসছে প্রায়, এর ভিতরে কিচ্ছু দেয় নেই, শুধু সাদা জিরে জিরে দিচ্ছি আর এক লবণ আর চিনি দিব। এখন এটা হবে মিষ্টি ভাজি, একটু দিব এর ভিতরে। তো ডালের ভিতরে হলুদ দিব, মরিচ দিব। এই যে মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, দিব হচ্ছে লবণ।
পেঁয়াজ বাটা দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, আর হচ্ছে দিব হচ্ছে জলপাই। দুইটা জলপাই দিয়ে দিলাম, টকটা ছাড়বে। আর দিচ্ছি মরিচ। এখন আমি লাড়া দিয়ে দিতেছি। দিব হচ্ছে পানি। তো এখন আমি এই যে ঘি দিব এটার ভিতরে। এই ভাজিটা ঘি দিয়ে করতে হয়, ঘি দিলে মজা লাগে। এই হচ্ছে ঘি। এখন আমি লাড়া দিয়ে দিতেছি। তো ভাজিটা হয়ে গেছে, ডাইলও হয়ে আসছে। ডালের ভিতরে এখন আমি বাগার দিব। ডালটা ফুটিয়ে দিচ্ছি। ডালটা এখন আমি বাগার দিয়ে দিব এই ভাজিটা নামাইয়া। তো ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। এখন আমি ডালটা বাগার দিব ইয়া দিয়ে, রসুন দিয়া। লতি বসাবো।
তো হচ্ছে ডালটা হয়ে গেছে, নামাই নিলাম। এখন আমি একটু মাছ দিব, মাছের তরকারি রান্না করব। আর হচ্ছে এই পাশে যে লতি বসাবো, লতিটা এই যে তেল দিয়ে দিলাম, রসুন কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিব। এটা লাল হোক।